মেকআপে নিজ হাতে ছেলেকেই সাজিয়ে তুলেছেন রামলালার আদলে এ যেন সাক্ষাৎ রামলালা এবার বাঁকুড়া শহরে রামনবমীর আগে এক মেকআপ শিল্পীর মেকআপের জাদুতে নিজের ছেলেকে সাজিয়ে তুলেছেন সদ্য অযোধ্যায় প্রাণ পাওয়া রামলালার আদলে পলকে দেখলে অবাক হবেন আপনিও বাঁকুড়া শহরের স্কুলডাঙ্গার বাসিন্দা মেকআপ শিল্পী চৈতালি বিশ্বাস এর আগেও তার সৃজনে নজর কেড়েছেন দীর্ঘদিন ধরেই তার স্কুলডাঙ্গার বাসভবনে কখনো আলুর তারামা আবার কখনো বেগুনের শিব বানিয়ে সংবাদ শিরোনামে উঠে এসেছিলেন এবার রামনবমীর প্রাককালে নিজ হাতে ছেলেকেই রূপ দিয়েছেন রামলালার অযোধ্যার রাম মন্দিরের রামলা যেন তার বাড়িতেই বিরাজমান ছেলে আয়ুষ্মান বিশ্বাসকে এই রূপ দিতে টানা প্রায় দশ ঘন্টা ধরে চলে মেকআপের কাজ রামলালার আদলে মুখের অবয়ব থেকে অঙ্গসজ্জা এবং বিভিন্ন অলঙ্কারের মেলবন্ধনে একদম জীবন্ত রামলালার রূপ দিয়েছেন চৈতালি দেবী এই অভিনব সৃজনের পর নিজে হাতে রামলালাকে মিষ্টিমুখো করান তিনি মায়ের হাতে জাদুতে এমন রামলালার রূপ পেয়ে খুশি ছেলেও তার কথায় মা এর আগেও নানান এমন অনেক শিল্প সৃষ্টি করে নজর কেড়েছেন এবার রামলালা তার এক অনবর্ধ সৃষ্টি এদিকে চৈতালি দেবীর পড়শি থেকে ছেলের বন্ধু বান্ধব অনেকেই এই রামলালা দর্শনে আসেন তারা এক নজরে দেখে আসল রামলালার সাথে ফারাক কার্যত টেরি পাননি বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ার রিপোর্ট আমাদের টিভি আমি খুবই হ্যাপি মানে মানে প্রতিটা উৎসবের আগেই যে প্রতিটা উৎসবের আগে কিছু না কিছু তো অন্তত সাজাই মানে কোনো থিম যে পুজোটা আসছে তার আগে সেই থিম নিয়ে কিছু করার চেষ্টা করে তবে আমি বলে আমাকে বলেছিলাম আমার উপরেও কি কোনো যদি মেকআপ করা যায় আমার উপরে করে দেখো তো আমি আজকে রামচন্দ্র সেজে আমি খুবই হ্যাপি আমি ক্লাস এ পড়ি বিবেকানন্দ হোসন বিদ্যাপীঠ আয়ুষ্মান বিশ্বাস এই চিন্তা ভাবনাটা আমি মাঝে মধ্যে কাজ করি এর আগেও আপনারা দেখেছেন যে আলু দিয়ে আলু তারামা বানিয়েছি বেগুনের বানিয়েছি তো সেই আমার থাকে যে বাড়িতে যেটুকু ফাঁকা টাইম থাকি কিছু না কিছু বানাই সেই কারণে আর আমরা মানে প্রভু রামচন্দ্রকে তো প্রচুর বিশ্বাসী আর আমরা খুব মানি উচিত থাকে তো সেই হিসাবে সামনে রামনবমী উপলক্ষে আমার এই প্রচেষ্টা আর আমার ছেলে যাকে আমি আজকে এই রূপটা দেওয়ার চেষ্টা করেছি সে নিজেও খুব রামভক্ত আর সেই কারণে আমরা রামচন্দ্রকে তুলে ধরার চেষ্টা করেছি আর দেখুন এবারে আপনাদের কেমন লাগছে এটা আজকে মেকআপটা করতে মোটামুটি দশ ঘন্টা লেগেছে কিন্তু এটা শুধু দশ ঘন্টা নয় এর আগেও আমি প্রতিদিন একটু একটু করে সময় মতো যেটুকু ফাঁকা টাইম পাই সেই টাইমে বানিয়ে রেখেছি এই পিছনে ব্যাকগ্রাউন্ড থেকে মানে শুরু করে প্রতিটা কাজ কিন্তু আমাদের নিজের হাতে বানানো এই পিছনটা শোলা দিয়ে বানানো হয়েছে মানে এখানে আমরা কিন্তু কোনো রকম বাইরে কারো সাহায্য নিইনি আমি আছি আর আমার স্টুডেন্ট আছে আমরা এই কয়েকজন মিলে এই কাজটা কমপ্লিট করেছি এটাতে ফেব্রিক আছে একটু আটা আছে শ্যাডো আছে যে রকম মানে সাজার সামগ্রী আছে এমন কি জুয়েলারি কয়েকটা আমরা নিজে হাতে বানিয়ে পুরো কাজটাই নিজে হাতে করার চেষ্টা করেছি যাতে এক্সট্রা কোনো এই ব্যাপারে কোনো টাকা বেশি টাকা না লাগে যেগুলো ঘরোয়া জিনিস থাকে মোটামুটি সবার বাড়িতে সেই রকম জিনিস দিয়ে সাজানোটা করেছি যাতে এক্সট্রা খরচাও এই ক্ষেত্রে না হয় অবশ্যই আগামী দিনে চেষ্টা করব আরো নতুন নতুন কিছু দেওয়ার আর আপনাদের যদি ভালো লাগে উৎসাহ দেবেন নিশ্চয়ই চেষ্টা করব সকলে আশীর্বাদ করুন যাতে আগামী দিনে আরো এগিয়ে যেতে পারি এভাবে চৈতাল বিশ্বাস